বিপিএলের নতুন মৌসুম ঘিরে যখন উত্তেজনা তুঙ্গে, তখন একের পর এক চমক দিচ্ছে রংপুর রাইডার্স। এক ঝাঁক আন্তর্জাতিক তারকা, বিশ্বমানের কোচ আর বিগ বাজেটের দল নিয়ে তারা স্পষ্ট জানিয়ে দিয়েছে, চ্যাম্পিয়ন ট্রফি ফিরবেই রংপুরে। ইংল্যান্ডের Dawid Malan, ওয়েস্ট ইন্ডিজের কাইল মেয়ার্স, পাকিস্তানের Khushdil Shah, Fahim Ashraf আর আকিব জাভেদ সবাই এবার এক ছাদের নিচে। অন্যদিকে কোচিং প্যানেলে যখন মিকি আর্থারের মতো বিশ্বখ্যাত নাম, তখন বোঝাই যাচ্ছে রংপুর রাইডার্স এবার থামতে নয়, চ্যাম্পিয়ন ট্রফির জন্যই মাঠে নামছে। আসন্ন বিপিএলকে সামনে রেখে শুরু হয়ে গেছে দল গোছানোর প্রতিযোগিতা। পাঁচটি ফ্র্যাঞ্চাইজি ইতিমধ্যেই নেমে পড়েছে প্রস্তুতিতে, আর তাদের মধ্যে সবচেয়ে নজরকাড়া দল গঠন করেছে রংপুর রাইডার্স। দেশি তারকা ক্রিকেটারদের পাশাপাশি বিদেশিদের দিকেও বিশেষ নজর দিয়েছে তারা। রংপুর ইতিমধ্যেই Nurul Hasan সোহানকে ধরে রেখেছে নিজেদের অধিনায়ক হিসেবে, আর এবার তাদের দলে যুক্ত হয়েছেন বাংলাদেশের গতির প্রতীক মুস্তাফিজুর রহমান। এক কর্মকর্তা ঢাকা পোস্টকে জানিয়েছেন, মুস্তাফিজ ও সোহান দুজনকেই সরাসরি চুক্তিতে নেওয়া হয়েছে। শুধু দেশি নয়, রংপুর এবার বিদেশি তারকাদের দিক থেকেও দারুণ শক্তিশালী হয়ে উঠছে। ইংল্যান্ডের তারকা ব্যাটার David Malan, যিনি গত মৌসুমে ফরচুন বরিশালের হয়ে দুর্দান্ত খেলেছিলেন, এবার রংপুরের জার্সিতে মাঠ মাতাবেন। তার সঙ্গে যুক্ত হচ্ছেন ওয়েস্ট ইন্ডিজের মারকুটে অলরাউন্ডার কাইল মায়ার্স, যিনি ইনিংসের শুরুতেই ভয়ঙ্কর ব্যাটিংয়ের জন্য পরিচিত। পাকিস্তান থেকেও একঝাঁক ক্রিকেটার আসছেন রংপুরে, Khushdil Shah, Fahim Ashraf ও আকিব জাভেদ, যাদের অভিজ্ঞতা ও পারফরমেন্স রংপুরের ব্যাটিং বোলিং উভয় বিভাগে দেবে ভারসাম্য। দলের কোচিং স্টাফও একেবারে আন্তর্জাতিক মানের। প্রধান কোচ হিসেবে দায়িত্ব নিচ্ছেন মিকি আর্থার, যিনি পাকিস্তান, শ্রীলঙ্কা ও দক্ষিণ আফ্রিকার জাতীয় দলের হয়ে সফলভাবে কাজ করেছেন। তার সহকারী হিসেবে থাকছেন মোহাম্মদ আশরাফুল, ব্যাটিং কোচ শাহরিয়ার নাফিস আর স্পিন বোলিং কোচ হিসেবে থাকছেন বাংলাদেশের কিংবদন্তি মোহাম্মদ রফিক। এমন সমৃদ্ধ কোচিং স্টাফ বিপিএলে খুব কমই দেখা গেছে। রংপুর রাইডার্সের লক্ষ্য এবার স্পষ্ট, শিরোপা জয়। মুস্তাফিজের কাটার, মায়ার্সের আগুনে ব্যাটিং, মালানের স্টাইলিশ ইনিংস আর সোহানের নেতৃত্ব, সবকিছু মিলিয়ে রংপুরের দলটি হয়ে উঠছে এক ভারসাম্যপূর্ণ শক্তি। বিপিএলের দুই হাজার ছাব্বিশ তাই শুধু ক্রিকেট নয়, হতে যাচ্ছে রংপুর রাইডার্সের পুনরুত্থানের মহাকাব্য।